সূরা ফাতিহা, সূরা ফাতিহা মহাগ্রন্থ আল কোরআন এর প্রথম প্রথম সূরা এটি, মানে মহা সূরা ফাতিহা দিয়ে কোরআন শরীফ শুরু করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি একটি সূরা। এই সূরাটি হচ্ছে দোয়া, সম্পূর্ণ সূরাটাই দোয়া দিয়ে কমপ্লিট করা হয়। আমরা এই নিয়মে যদি দোয়া সূরাটিকে পড়তে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা বিশাল বিশাল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাব। আমরা প্রথমে জানবো সূরাটি কিভাবে পড়তে হবে, তারপরে ইনশাআল্লাহ তাআলা জানবো যে এর ফজিলতগুলো কি কি। সবাই একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। অত্যন্ত ছোট্ট একটি ভিডিও, উপকার বিশাল বিশাল বড় উপকার নিয়ে আসতেছে। তা আমরা সূরাটি চোখ বন্ধ করে পড়ব। আমরা সূরাটি পড়ব হচ্ছে চোখ বন্ধ করে, তারপরে তার আগে প্রথমে পবিত্র হয়ে নিতে হবে। পবিত্র বলতে আপনি আমলটি করবেন হচ্ছে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, তো ওই সময় তো আপনি পবিত্রই থাকবেন। ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পরে আপনাকে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করে নিতে হবে। মিনিমাম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে দুরূদ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, সেটাও মিনিমাম তিনবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে চোখ বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। নয়বার পাঠ করবেন চোখ বন্ধ করে। এখানে চোখ বন্ধ করার কথা বলা হয়েছে এই কারণে যে চোখ বন্ধ করলে একটু মনোযোগ বৃদ্ধি পায়, আর কোনো কারণ নাই। আপনার জাস্ট মনোযোগটা বৃদ্ধি পাওয়ার জন্য, আল্লাহর প্রতি আপনার ধ্যান খেয়াল বৃদ্ধি পাওয়ার জন্য আপনি জাস্ট চোখটা বন্ধ করে সূরা ফাতিহা পাঠ করবেন। আপনি যদি মনে করেন যে না, আমি চোখ না বন্ধ করেও আপনার ধ্যান আছে, আল্লাহর প্রতি মনোযোগ আছে, ভালোবাসা আছে, তাহলে চোখ না বন্ধ করলেও চলবে। তা আপনাকে এই নিয়মে হচ্ছে সূরা ফাতিহা পাঠ করতে হবে। তো এখন আসুন এটার উপকারিতা কি। এর উপকারিতা হচ্ছে এই সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুল শিফা, রোগ মুক্তির সূরা। অর্থাৎ আপনি যে কোনো রোগে আক্রান্ত হন না কেন, মৃত্যু ব্যতীত সকল রোগ থেকে আপনাকে মুক্ত দান করবেন, মুক্তি দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা এই সূরা। আপনার মনের যে আশা, যে কোনো আশা, আপনার অন্তরে যে আশাই থাকুক, সকল প্রকারের আশা পূরণ করে দিবেন মহান রব্বুল আলামিন এই সূরা ফাতিহার মাধ্যমে। আপনার রিজিক, আপনার সম্পদ, আপনার অর্থ, টাকা পয়সা, ধন দৌলত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই সূরার মাধ্যমে, সূরার উসিলায় বাড়িয়ে দিবেন কে? ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন। অতএব আমরা এই সূরাটিকে এই নিয়মে বেশি থেকে বেশি পরিমাণ আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।